লাউদোহার বালিজুরি গ্রামে তালা ভেঙে দুঃসাহসিক চুরির প্রতিবাদে পথ অবরোধ স্থানীয়দের। ইসিএল কর্মীর বন্ধ বাড়িতে চুরি, প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। বালিজুরি গ্রামের বাসিন্দা ইসিএল কর্মী দীনেশ মুখার্জির বাড়িতে চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। গৃহবধূ রানু মুখার্জি জানান, শনিবার ঘরের তালা বন্ধ করে বোনের বাড়িতে গিয়েছিলেন। রবিবার সকাল নটা নাগাদ বাড়ি ফিরে দেখেন বাড়ির মূল দরজায় তালা ভাঙা, বাড়ির ভেতরে ডিভান, খাট, আলমারি, আসবাবপত্র ভাঙা, বাড়ির জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চুরি করতে এসেছিল দুষ্কৃতীরা এবং এই সমস্ত দুষ্কর্ম করে গিয়েছে।
আমি কখন কি ঘটনা হয়েছে জানি না, রাতে হয়েছে। আমরা এই সকালে নটার সময় এলাম, এসে সদর দরজা খুলে ঢুকছি বাড়ি, তখন দেখছি সামনের গেটে তালাটা ভাঙা। তালা খুলে কোথায় রেখে দিয়েছে সেটাও জানি না, কিন্তু কপাট, কাঠের কপাটটা ঠেসানো দেখে আমার ভয় লাগলো। তখনই কপাট খুলেছি, তখন দেখছি আলমারি ভাঙা, ভিতরের আলমারি, গোদরেজ আলমারি ভাঙা, পাশের রুমের আলমারি ভাঙা, জিনিস সব তছনছ, ডিভান তছনছ।
সব ভরে নিয়েছিল টাকা।
আমার গয়নাগাটি ছিল, টাকা ছিল পঞ্চান্ন হাজার কি পঞ্চাশ হাজার মতো টাকা ছিল। আর আমি এখান ওখান ভরেও রাখি কাপড়ের তলে। আনুমানিক কত টাকা গেছে আমি সেটাও নিজে বলতে পারবো না। একেই আমার দুটো ছেলে নেই, সেই হিসেবেই আমি থাকি। আমি নিজের মনের আমার ঠিক নাই। শোনা লোকে কিছু করেছে, কিন্তু গ্রাম লোক ছাড়া তো আমার কেউ কিছু করতে পারবে না।
গ্রামে গাড়ি কে জানি
এইরকম আমার কে করবে? আমার তো সবাই জানে যে দুটো ছেলে নাই, বাইরে হলে তো আমার বাসন মেশিন পত্র সবই নিত।
বাইরে হলে বাসন নিয়ে যেত, বাসন করে এক কুইন্টাল বাসন আছে।
আমার মেশিন পত্র যেমন কার জিনিস তেমনি আছে। আমার কেবল সোনা দানা আর আমার গয়না গাঠি নিয়েছে।
হ্যাঁ।
তিনি আরও বলেন, নগদ পঞ্চাশ হাজার টাকা ও সোনার অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। চুরির ঘটনা জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বালিজুরি মাধাইপুর যাওয়ার মূল রাস্তা অবরোধ করে প্রতিবাদ দেখায় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, বারংবার এই এলাকায় চুরির ঘটনা ঘটছে, এখানকার পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়। এখনও পর্যন্ত প্রায় দশ বারোটি ঘরে চুরির ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কোনো ঘটনারই কিনারা করতে পারেনি পুলিশ।
হ্যাঁ, দশ থেকে বারোটা বাড়িতে এই ডাকাতিটা চলছে। পুলিশ আসছে, সিম্পল ইনকোয়ারি করছে, সাত দিনের মধ্যে অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ ঘটনা চুপ। আর সমাজ বিরোধীরা ঘুরে বেড়াচ্ছে চারধারে, ওরা হাসছে, they are laughing, they are smiling পুলিশের রোল দেখে। তো এই ব্যাপারটা আমরা চাই মাননীয় উচ্চতর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে, যে আসামিদিকে হয় ধরুন, নাহলে আমরা এখানে যে রাস্তা অবরোধ করেছি, আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং এই মাস মুভমেন্ট কোথায় গিয়ে পৌঁছবে, হ্যাঁ, in the democratic manner we don't know. এটা।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় লাউদোহা থানার পুলিশ। পুলিশের সামনে ক্ষোভ উগড়ে দেয় স্থানীয়রা। বাসিন্দাদের একাংশের অভিযোগ, সম্প্রতিকালে বেশ কয়েকবার চুরির ঘটনা ঘটলেও পুলিশ কোনো ঘটনারই কিনারা করতে পারেনি। কিছুক্ষণ পথ অবরোধ চলার পর পুলিশের মধ্যস্থতায় অবরোধ তুলে নেয় স্থানীয়রা। Tarun Bauri, L C W India, Balijuri.